মেয়েদের জীবনে জলই প্রধান ভূমিকা পালন করে, হাজব্যান্ডের থেকেও বেশি ভূমিকা বেশি পালন করে হলো জল, এটা মানো তো। যাই হোক, আজকে যা রান্না করলাম, জাস্ট রান্না বান্না শেষ করে ছাদের থেকে আসলাম সমস্ত জামা কাপড়কে নিয়ে। যেটা রান্না করেছি প্রথমেই দেখাই, এটা আমি আমার মতন করে করেছি, তোমরা কিভাবে করো সেটা জানা কথাই কিভাবে করো, কিন্তু আমি এই তেলের বড়াটা করেছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন, ধনেপাতা সমস্ত কিছু দিয়ে, একটু চালের গুঁড়ো সব দিয়ে ম্যারিনেট করে, মানে মানে হাতে ভালো করে চটকে, সব কিছু তো আর চামচ দিয়ে হয় না, অনেকেই আছে হাত দিয়ে চটকাবে, হাতই তো সব, আগেকার দিনে তো হাতই সব ছিল। তো যাই হোক, চটকে এইটুকু কড়াইতে তেল দিয়েছি, এতগুলো তেল বেরিয়ে গেছে। যাই হোক, সেটাকে কষ্ট করে ধামাচাপা দিয়ে আস্তে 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 করে সিম করে করে বেশ তা লাগিয়ে লাগিয়ে, মুরগির ডিমে যেরকম তা লাগায়, লাগিয়ে লাগিয়ে সেটাকে করেছি। এরকম তিন পিস বড়া হয়েছে। আর কি হয়েছে দেখাচ্ছি, চলো, ওগুলো টেবিলে রাখা আছে। কালকের ছিল কিয়দংশ পালং শাক, সেই পালং শাকটাকে গরম করেছি। আর এখানে করেছি সুন্দর মাছ, কাতলা মাছ, এটাকে সবজি দিয়ে করেছি, কোনো গরম মশলার রান্না নয়। ধনে পাতা কুচি দিয়ে, জিরে দিয়ে, দু কোয়া রসুন দিয়ে, আদা দিয়ে, পেঁয়াজ দিয়ে এটাকে করেছি। পাতলা ঝোল, আলু আছে, বেগুন আছে, শিম আছে। এটার মধ্যে আজকে বড়ি দিতে ভুলে গেছি, বড়িটা দেওয়ার খুব ইচ্ছা ছিল, বড়িটা বার করতেই ভুলে গেছি কৌটোর থেকে। খুব সিম্পল মেনু। এই মেনু করতে গিয়ে আমার কালঘাম ছুটে গেছে, তার কারণ জল নেই, জলের আবার ক্রাইসিস, কোন কপালের ফের চলছে জানি না। যাই হোক, এই হলো ব্যাপার। চলো টাটা আজকের মতো। রাত্রে একটা ভিডিও আসছে, সেটা একটু মন দিয়ে দেখো এবং কমেন্ট করো। এবং এই ভিডিওতে আরও অমিট আমি অনেক কিছু অমিট করে গেছি, সেগুলোকেও বলবো নেক্সট ডেতে, আজকে কালকে বলবো, যদি মুড আমার ঠিক থাকে, মন মেজাজ সব যদি ঠিক থাকে তো অবশ্যই শেয়ার করব। তোমাদের আজকে আমার লাঞ্চ মেনুটা কেমন লাগলো, এরকম সাদামাটা মেনু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কি করেছো সেটাও কমেন্ট করে জানিও। কমেন্ট করো, প্রচুর প্রচুর কমেন্ট করো, আমরা তো বন্ধু। যাই করো না কেন, যাই রান্না, আলু সেদ্ধ ভাত করো, তাতে কোনো অসুবিধা নেই, আমরাও তো খাই ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত। তো কমেন্ট করো, কমেন্ট করলে একটা ভেতর থেকে ভালো লাগা থাকে, তোমাদের জন্য ভিডিও, এটা হবি বলতে পারো, ভালোবাসা বলতে পারো ভিডিওটা করা। তো যাই হোক, এই ব্যাপার। তো টাটা, এখনকার মতন, এই মুহূর্তের মতন, বাই।